পুরো তোমার মতো দেখতে হচ্ছে জবা ফুলটা। কাঁঠালটা দেখো, এই কাঁঠালটা। এটা কি শ্যাম কাকা তুমি? আজকে খাওয়াবে তো? আমার কি খাওয়াবে বলছিলা? খাওয়াবা না? আজকেই খাওয়াবা কি পরে? আজকে খাওয়াতে হয়, পরে খাওয়াতে হয়। আজকে আজকে আমগুলো ছবিটা একটু তুলি। বাবা মোহন কাকা, এইটা একটা শ্যাম কাকা, একটা তুমি, আর এটা হচ্ছে চলে গেল কেন? আমি কিন্তু আম ছিঁড়ে নেবো, চলে গেলে। বাবা, আমগুলো একটু দেখতে এসেছিলাম। গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে কাকা আম গাছগুলো দেখো, এই আম দেখতে যেন পাতা। আম পাকুক একবার, তারপর দেখো কি হয়। আম আমার জন্য প্যাকেট দিয়ে সব আটকাইছে।